الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে অসংখ্য লোক প্রেরণ করেছেন, যাদের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ ছিলেন সর্বশ্রেষ্ঠ মহামানব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণের পরে যাদের অবস্থান, তারা হলো সাহাবায়ে কেরাম। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিকুল্লি উম্মতি আমিনুন ওয়াল আমিনু হাযিহিল উম্মাহ আবু উবাইদা। প্রত্যেক জাতির একজন বিশিষ্ট ব্যক্তি আছে, আর মুসলিম জাতির পরম বিশ্বাসী ব্যক্তি হল হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন উজ্জ্বল মুখমণ্ডল, গৌরকান্তি, হালকা পাতলা গড়ন ও দীর্ঘ চেহারার অধিকারী। তাকে দেখলে যে কোনো ব্যক্তি চোখ জুড়িয়ে যেত। সাক্ষাতে অন্তরে ভক্তি ও ভালোবাসার উদয় হতো এবং হৃদয়ে একটা নির্ভরতার ভাব সৃষ্টি হতো। তিনি ছিলেন তীক্ষ্ণ মেধাবী, অত্যন্ত বিনয়ী ও লাজুক প্রকৃতির। তবে যে কোনো সংকট মুহূর্তে সিংহের ন্যায় চারিত্রিক দৃঢ়তা তার মধ্যে ফুটে উঠত। তার চারিত্রিক দীপ্ত তীক্ষ্ণতা ছিল তরবারির ধারের ন্যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তিনি ছিলেন উম্মতে মুহাম্মাদের আমিন ব্যক্তি, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি। তার পুরো নাম আমির ইবনে আব্দুল্লাহ ইবনুল জাররাহ আল ফিকরি আল ফিহরি আল কুরাইশি। তবে কেবল আবু উবাইদা নামে তিনি সবার কাছে পরিচিত। তার পঞ্চমূর্ত পুরুষ ফিহরের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। তার মা ও ছিল ফেহরি খানদানের কন্যা। সিরাত বিশেষজ্ঞদের মতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলার মন্তব্য হল, কুরাইশদের তিন ব্যক্তি অন্য সকল থেকে সুন্দর চেহারা, উত্তম চরিত্র, স্থায়ী লজ্জাশীলতার জন্য সর্বশ্রেষ্ঠ।
তার তোমাকে কোনো কথা বললে মিথ্যা বলবে না, আর তুমি তাদেরকে কিছু বললে তোমাকে মিথ্যুক মনে করবে না। তারা হলেন আবু বকর সিদ্দিক, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু ও আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম প্রচারের প্রথম ভাগে যারা মুসলমান হয়েছিলেন, আবু উবাইদা ছিলেন তাদের মধ্যে অন্যতম। হযরত আবু বকর মুসলমান হওয়ার পরের দিনই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। আবু বকরের হাতে তিনি তার ইসলামের ঘোষণা দেন। তারপরে তিনি আব্দুর রহমান ইবনে আউফ, ওসমান ইবনে মাজউন, আল আকরাম ইবনে আবিল আরকাম তার সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হন। সেখানে যারা সকলেই একযোগে ইসলামের ঘোষণা দেন। এভাবে তারা হলেন ইসলামের ইমারতের প্রথম ভিত্তি। মক্কায় মুসলমানদের তিক্ত অভিজ্ঞতা প্রথম থেকে শেষ পর্যন্ত আবু উবাইদা শরীক ছিলেন। প্রতিটি ক্ষেত্রে তিনি অটল থেকে আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাসের চূড়ান্ত পরীক্ষায় কামিয়াবি হন। কুরাইশদের অত্যাচার অতিষ্ঠ হয় দুবার হাবশায় হিজরত করেন, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর তিনি মদিনায় হিজরত করেন। মদিনায় সাদ বিন মুআজের সাথে তার দ্বীনি মুখাত বা দ্বীনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়। কিন্তু বদর যুদ্ধের দিন হযরত আবু উবাইদার পরীক্ষার কঠোরতা ছিল সকল ধ্যান ধারণা ও কল্পনার ঊর্ধ্বে। যুদ্ধের ময়দানে এমন বেপরোয়াভাবে কাফিরদের উপর আক্রমণ চালাতে থাকেন যে তিনি মৃত্যুর প্রতি সম্পূর্ণ উদাসীন। মুশরিকরা তার আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং তাদের অশ্বারোহী সৈনিকরা প্রাণের ভয়ে দিশাহারা হয়ে দিক বিদিক পালাতে থাকে। কিন্তু শত্রুপক্ষের এক ব্যক্তি বারবার ঘুরে ফিরে তার সামনে এসে দাঁড়াতে লাগলো, আর তিনি তার সামনে থেকে সরে যেতে লাগলেন, যেন তিনি সাক্ষাৎ নিয়ে যাচ্ছেন। লোকটি ভিড়ের মধ্যে প্রবেশ করল। আবু উবাইদা সেখানেও তাকে এড়িয়ে চলতে লাগলেন। অবশেষে সে শত্রুপক্ষ ও আবু উবাইদার মাঝখানে এসে প্রতিবন্ধক হয়ে দাঁড়াল। যখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল, তিনি তার তরবারির এক আঘাতে লোকটির মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেললেন। লোকটি মাটিতে পড়ল। লোকটিকে সে আর কেউ নয়, সে উবাইদার পিতা আব্দুল্লাহ ইবনে জাররাহ। প্রকৃতপক্ষে আবু উবাইদা তার পিতাকে হত্যা করেনি, তিনি তার পিতাকে আকৃতিতে শিরক বা পৌত্তলিকতা হত্যা করেছেন। এ ঘটনার পর আল্লাহ তাআলা আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পিতার শানে এই আয়াত নাজিল করেন, তোমরা কখনো এমনটি দেখতে পাবে না যে আল্লাহ ও পরকালের প্রতি ইমানদার লোকেরা কখনো তাদের প্রতি ভালোবাসা পোষণ করে যারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করেছে।
তারা তাদের পিতাই হোক কিংবা তাদের পুত্রই হোক বা ভাই হোক অথবা তাদের বংশ পরিবারের লোক হোক, তারা সেই লোক যাদের দিনে আল্লাহ তাআলার ঈমান দৃঢ়মূল করে দিয়েছেন এবং নিজের তরফ হতে একটা রুহ দান করে তাদেরকে এমন সব জান্নাতে দাখিল করাবেন যার নিম্ন দেশে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে, তাতে তারা চিরদিন থাকবেন। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারা অসন্তুষ্ট হয়েছেন তার প্রতি। এরা আল্লাহর দলের লোক, জেনে রাখো আল্লাহর দলের লোক কল্যাণ প্রাপ্ত হবে। আবু উবাইদার এরূপ আচরণ বিস্মিত হবার কিছু নেই, কারণ আল্লাহর প্রতি তার দৃঢ় ঈমান, দ্বীনের প্রতি নিষ্ঠা এবং উম্মতে মুহাম্মাদের প্রতি তার আমানতদারি তার মধ্যে এমন চূড়ান্তভাবে রূপ লাভ করেছিল যে তা দেখে অনেক মহান ব্যক্তি ঈর্ষা পোষণ করতেন। মুহাম্মদ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খ্রিস্টানদের একটা প্রতিনিধি দল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বলল, হে আবুল কাসিম, আপনার সাথীদের মাঝ থেকে আপনার মনোনীত কোনো একজনকে আমাদের সাথে পাঠান, তিনি আমাদের কিছু বিতর্কিত সম্পদের ফয়সালা করে দেবেন। আপনাদের মুসলিম সমাজে আমাদের সবার কাছে মনোপুত গ্রহণযোগ্য। একথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্ধ্যায় তোমরা আমার কাছে আবার এসো, আমি তোমাদের সাথে একজন দৃঢ়চেতা বিশ্বস্ত ব্যক্তি পাঠাবো। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেদিন সকাল সকাল জোহরের নামাজ আদায়ের জন্য মসজিদে উপস্থিত হলাম, আর আমি দিনের মতো আর কোনোদিন নেতৃত্বের জন্য লালিত হয়নি। এর একমাত্র কারণ আমি যেন হতে পারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার পাত্রটি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে জোহরের নামাজ শেষ করে ডানে বাঁয়ে তাকাতে লাগলেন, আর আমিও তার নজরে আসার জন্য আমার গর্দানটি একটু উঁচু করতে লাগলাম। কিন্তু তিনি তার চোখ ঘোরাতে ঘোরাতে এক সময় আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন। তাকে ডেকে তিনি বললেন, তুমি তাদের সাথে যাও এবং সত্য ন্যায়ের ভিত্তিতে তাদের বিতর্কিত বিষয়টি ফয়সালা করে দাও। আমি তখন মনে মনে বললাম, আবু উবাইদা মর্যাদা ছিনিয়ে নিয়ে গেল। আবু উবাইদা কেবল একজন আমানতদারী ছিলেন না, আমানতদারির জন্য সর্বদা সকল শক্তি পুঞ্জীভূত করতেন এবং বহি প্রকাশ ঘটিয়েছিলেন বিভিন্ন ক্ষেত্রে। বদর যুদ্ধের প্রাক্কালে কুরাইশ কাফিলার গতিবিধি অনুসরণের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবীকে পাঠান। তাদের আমির নিযুক্ত করেন আবু উবাইদাকে। পথে পাথেয় হিসেবে তাদেরকে কিছু খুরমা দেওয়া হয়। প্রতিদিন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রত্যেক সঙ্গীকে মাত্র একটি খুরমা দিতেন। তারা শিশুদের মায়ের স্তন চুষার ন্যায় সারাদিন সেই খুরমাটি চুষে চুষে এবং পানি পান করে কাটিয়ে দিত। এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র একটি খুরমা দিতেন।
তার শিশুদের মায়ের স্তন চুষার ন্যায় সারাদিন সেই খুরমাটি চুষে এবং পানি পান করে কাটিয়ে দিতে। এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র একটি খুরমাই তাদের জন্য যথেষ্ট ছিল। কোন এক বর্ণনায় ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে, অষ্টম হিজরিতে রজব মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদার নেতৃত্বে উপকূলীয় এলাকায় কুরাইশদের গতিবিধি লক্ষ্য করার জন্য একটি বাহিনী পাঠান। কিছু খেজুর ছাড়া তাদের সাথে আর কোনো পাথেয় ছিল না। সৈনিকদের প্রত্যেকের জন্য দৈনিক বরাদ্দ ছিল মাত্র একটি খেজুর। এই একটি খেজুরকে তারা বেশ কিছুদিন অতিবাহিত করেন। অবশেষে আল্লাহ তাআলা তাদের এই বিপদ দূর করেন। সাগরের তীরে তারা বিশাল আকৃতির একটি মাছ লাভ করেন এবং তার উপর নির্ভর করে তারা মদিনায় প্রত্যাবর্তন করেন। হয়তো এ দুটি পৃথক পৃথক ঘটনা ছিল। উহুদের যুদ্ধে মুসলমানরা যখন পরাজয় বরণ করেন এবং মুশরিকরা জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়, তখন আবু উবায়দা ছিলেন সেই 10 ব্যক্তির অন্যতম যারা বুক পেতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকদের তীর থেকে রক্ষা করেছিল। যুদ্ধ শেষে দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছে, তার কপাল রক্তে রঞ্জিত হয়ে গেছে এবং গণ্ডদেশে বর্মের দুটি বেরি বিঁধে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরি দুটিকে উঠিয়ে ফেলার জন্য তড়িঘড়ি করে এগিয়ে এলেন। আবু উবায়দা তাকে বললেন, কসম আল্লাহ, আপনি আমাকে ছেড়ে দিন। তিনি ছেড়ে দিলেন। আবু উবায়দা ভয় করলেন, হাত দিয়ে বেরি দুটি তুললে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো কষ্ট পাবেন। তিনি শক্তভাবে দাঁত দিয়ে কামড়ে ধরে প্রথমে একটি তুলে ফেললেন, কিন্তু তার অন্য একটি দাঁত ভেঙে গেল। তখন আবু বকর রাদিয়াল্লাহু মন্তব্য করলেন, আবু উবায়দা সর্বোত্তম ব্যক্তি। খন্দক ও বনি কুরাইজা অভিযানেও তিনি অংশগ্রহণ করেন। হুদাইবিয়ার ঐতিহাসিক চুক্তিতে তিনি একজন সাক্ষী হিসেবে স্বাক্ষর করেন। খায়বার অভিযানে সাহস ও বীরত্বের পরাকাষ্ঠা প্রদর্শন করেন। জাতুস সালাসিল অভিযানে হযরত আমর ইবনে আসের বাহিনীর সাহায্যের জন্য 200 সিপাহী সহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবায়দাকে পিছনে পাঠান। তারা জয়লাভ করেন। মক্কা বিজয়, তাইফ অভিযান সহ সর্বক্ষেত্রে আবু উবায়দা শরীক ছিলেন। বিদায় হজেও ছিলেন তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী। ইসলাম গ্রহণের পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত আবু উবায়দা সর্বক্ষেত্রে ছায়ার ন্যায় সর্বদা তাকে অনুসরণ করেন। সাকিফায়ে বনি সাদাত খলিফা নির্বাচনের ব্যাপারে তুমুল বাকবিতণ্ড চলছে। আবু উবায়দা আনসারদের লক্ষ্য করে এক গুরুত্বপূর্ণ ভাষণ দিলেন। তাদের সতর্ক করে দিয়ে বললেন, ওহে আনসার সম্প্রদায়, তোমরাই প্রথম সাহায্যকারী, আজ তোমরাই প্রথম বিভেদ সৃষ্টিকারী হয় না। এক পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবায়দাকে বললেন, আপনি হাত বাড়িয়ে দিন, আমি আপনার হাতে বায়াত করি। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক জাতির একজন বিশ্বস্ত ব্যক্তি আছে, তুমি এ জাতির সে বিশ্বস্ত ব্যক্তি। এর জবাবে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এমন ব্যক্তির সামনে হাত বাড়াতে পারি না যাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নামাজের ইমামতির আদেশ করেছেন এবং যিনি তার মৃত্যুর ইমামতি করেছেন। এ কথার পর আবু বকরের হাতে বায়াত করা হলো। আবু বকরের খলিফা হবার পর সত্য, ন্যায় ও কল্যাণের ক্ষেত্রে তিনি তার সর্বোত্তম উপদেষ্টা ও সাহায্যকারীর ভূমিকা পালন করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর হযরত ওমরের খেলাফত দায়িত্বভার গ্রহণ করেন। আবু উবাইদা তার আনুগত্য মেনে নেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণের পর হিজরি 13 সনে সিরিয়ায় অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিলেন। হযরত আবু উবাইদাকে হেমস, ইয়াজিদ বিন আবু সুফিয়ান, দিমাশক, শুরা বিন জর্দান এবং আমর ইবনে আসকে ফিলিস্তিনের যাত্রার নির্দেশ দিলেন। সম্মিলিত বাহিনী সর্বাধিক নিয়োগ করলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দিমাশক, হেমস, লাজিকিয়া প্রভৃতি শহর বিজিত হয় হযরত আবু উবাইদার হাতে। ইয়ারমুকের সেই ভয়াবহ যুদ্ধ তিনি পরিচালনা করেন। আমর ইবনে আসের আহ্বানে সাড়া দিয়ে বাইতুল মাকদাস বিজয়ে শরীক হন। বাইতুল মাকদাসবাসীরা খোদ খলিফা ওমরের সাথে সন্ধির ইচ্ছা প্রকাশ করলেন। আবু উবাইদা সে কথা জানিয়ে খলিফাকে পত্র লেখেন। সন্ধিপত্রে স্বাক্ষর করার জন্য খলিফা জাবিয়া পৌঁছলেন। আবু উবাইদা তাকে অভ্যর্থনা জানান। হিজরি 17 সনে হযরত খালিদ সাইফুল্লাহকে দিমাশকের আমির ও ওয়ালিদ পদ থেকে অপসারণ করে খলিফা ওমর আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলাকে তার স্থলাভিষিক্ত নিয়োগ করেন। হযরত খালিদ সাইফুল্লাহ লোকদের বললেন, তোমাদের খুশি হওয়া উচিত যে আমিনুল উম্মাহ তোমাদের ওয়ালি আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে মুসলিম বাহিনী সিরিয়ার এক এক পর এক বিজয় লাভ করেন। সিরিয়ার সমগ্র ভূখণ্ড দখল করে চলছে। এ সময় সিরিয়ায় মহামারী আকারে প্লেগ দেখা দেয় এবং প্রতিদিন হাজার হাজার মানুষ তার শিকারে পরিণত হয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই খোঁজ খবর নেওয়ার জন্য রাজধানী মদিনা থেকে সাগর নামক স্থানে পৌঁছলেন। অন্য নেতৃবৃন্দের সাথে আবু উবাইদাকে সেখানে খলিফাকে অভ্যর্থনা জানালেন। প্রবীণ মুহাজির আনসারদের সাথে বিষয়টি নিয়ে পরামর্শ করলেন। সবাই এক বাক্য সেনাবাহিনীর সদস্যদের স্থান ত্যাগের পক্ষে মত দিলেন। হযরত ওমর সাহেব সবাইকে আহ্বান জানালেন তার সাথে আগামীকাল মদিনায় ফিরে যাওয়ার জন্য। তাকদীরের প্রতি গভীর বিশ্বাস সে আবু উবাইদা রাদিয়াল্লাহু বেঁকে বসলেন। খলিফাকে তিনি জিজ্ঞেস করলেন, আফিরারুম মিন কাদলিল্লাহ, এ কি আল্লাহর তাকদীর থেকে পলায়ন নয়? খলিফা দুঃখ প্রকাশ করে বললেন, আফসোস, আপনি ছাড়া কথাটি অন্য কেউ যদি বলতো হ্যাঁ আল্লাহর তাকদীর থেকে পালাচ্ছি, তবে অন্য এক তাকদীর দিকে আবু উবায়দা তার বাহিনী সহ সেখান থেকে গেলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মদিনা পৌঁছে দূত মারফত আবু উবায়দাকে একখানা পত্র পাঠান। পত্রে তিনি লেখেন, আপনাকে আমার খুবই প্রয়োজন, অত্যন্ত জরুরিভাবে আপনাকে আমি তলব করেছি। আমার এই পত্রখানি যদি রাতের বেলা আপনাকে কাছে পৌঁছে তাহলে সকাল হওয়ার পূর্বে রওনা দিবেন, আর যদি দিনের বেলা পৌঁছে তাহলে সন্ধ্যার পূর্বে রওনা দিবেন। খলিফা ওমরের পত্রখানা হাতে পেয়ে তিনি মন্তব্য করেন, আমার কাছে আমিরুল মুমিনিনের প্রয়োজনটা কি তা আমি বুঝেছি, যে বেঁচে নেই তাকে তিনি বাঁচাতে চান। আর তারপর তিনি লিখলেন, আমিরুল মুমিনিন, আমি আপনার প্রয়োজনটা বুঝেছি। আমি তো মুসলিম মুজাহিদদের মাঝে অবস্থান করেছি, তাদের উপর যে মুসিবত আপতিত হয়েছে তা থেকে আমি নিজেকে বাঁচানোর প্রত্যাশী নয়। আমি তাদেরকে ছেড়ে যেতে চাই না যতক্ষণ না আল্লাহ আমার ও তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দেন। আমার এই পত্রখানা আপনার হাতে পৌঁছার পর আপনি আপনার সিদ্ধান্ত প্রত্যাহার করুন এবং আমাকে এখানে অবস্থানের অনুমতি দান করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পত্রখানি পাঠ করে এত ব্যাকুলভাবে কেঁদেছিলেন যে তার দু চোখ থেকে ঝরঝর করে অশ্রু গড়িয়ে পড়েছিল। তার এই কান্না দেখে তার আশেপাশে লোকেরা তাকে জিজ্ঞেস করেছিল, আমিরুল মুমিনিন, আবু উবাইদা কি ইন্তেকাল করেছেন? তিনি বলছিলেন না, তবে তিনি মৃত্যুর দ্বার প্রান্তে। হযরত ওমরের ধারণা মিথ্যা হয়নি। অল্প কিছুদিনের মধ্যেই তিনি প্লেগ আক্রান্ত হন। মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি তার সেনাবাহিনীকে লক্ষ্য করে উপদেশমূলক একটি সংক্ষিপ্ত বক্তৃতা দেন। তিনি বলেন, তোমাদের যে উপদেশটি আমি দিচ্ছি, তোমরা যদি তা মেনে চলো তাহলে সবসময় কল্যাণের পথেই থাকবে। তোমরা নামাজ কায়েম করবে, রমজান মাসে রোজা রাখবে, যাকাত দান করবে, হজ ও উমরা আদায় করবেন, একে অপরকে উপদেশ দেবেন, তোমাদের শাসক নেতৃবৃন্দ সত্য ন্যায়ের কথা বলবেন, তাদের কাছে কিছু গোপন রাখবে না, এ দুনিয়ার সুখ সম্পদ গা ভাসিয়ে দেবে না। কোন ব্যক্তি যদি হাজার বছর জীবন লাভ করে, আজ আমার পরিণতি তোমরা দেখতে পাচ্ছ, তারও একই পরিণত হবে। সকলকে সালাম জানিয়ে তিনি বক্তব্য শেষ করেন। অতঃপর মুআজ ইবনে জাবালের দিকে তাকিয়ে বললেন, মুআজ, তুমি নামাজের ইমামতি করো। এরপর পরেই তার রূহটি পবিত্র দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে পরম সত্তার দিকে ধাবিত হয়। মুআজ উঠে দাঁড়িয়ে সমবেত সকলকে লক্ষ্য করে বললেন, লোক সকল, তোমরা এই ব্যক্তির তিরোধানে ব্যথায় ভরাক্রান্ত। আল্লাহর কসম, আমি ব্যক্তির থেকে অধিক কল্যাণ দীপ্ত, বক্ষ পরিচ্ছন্ন হৃদয়, পরকালের প্রেমিক এবং জনগণের উপদেশ দানকারী আর কোন ব্যক্তিকে জানি না। তোমরা তার প্রতি রহম করো, আল্লাহ তোমাদের প্রতি রহম করবেন। এটা হিজরি 18 সনের ঘটনা ছিল। এরপর লোকেরা সমবেত হয়। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মরা দেহ বের করে আনলো। মুআজ বিন জাবালের ইমামতিতে তার জানাজা অনুষ্ঠিত হলো। মুআজ বিন জাবাল আমর ইবনে আস দাহাক বিন কায়েস কবরের মধ্যে নেমে তার লাশটি মাটিতে শায়িত করেন। কবরে মাটি চাপা দেওয়ার পর মুআজ এক সংক্ষিপ্ত ভাষণে তার প্রশংসা করে বলেন, আবু উবায়দা, আল্লাহ আপনার উপর রহম করুন। আল্লাহর কসম, আমি আপনার সম্পর্কে যতটুকু জানি কেবল ততটুকুই বলবো, অসত্য কোনো কিছু বলবো না, কারণ আমি আল্লাহর শাস্তি ভয় করি। আমার জানা মতে আপনি ছিলেন আল্লাহকে অধিক স্মরণকারী, বিনম্রভাবে জমিনের উপর বিচরণকারী ব্যক্তিদের একজন, আর আপনি ছিলেন সেই সব ব্যক্তিদের অন্যতম যারা তাদের রবের উদ্দেশ্যে সেজদারত দাঁড়ানো অবস্থায় রাত্রি অতিবাহিত করে এবং যারা খরচের সময় অপচয় করে না, কার্পণ্য করে না, বরং মধ্যবর্তী পন্থা অবলম্বন করে থাকে। আল্লাহর কসম, আমার জানা মতে আপনি ছিলেন বিনয় এবং আতিম মিসকিনের প্রতি সদাই আপনি ছিলেন অত্যাচারী, অহংকারী শত্রুদেরই একজন। খৌফে খোদা, ইত্তেবায়ে সুন্নাত, তাকওয়া, বিনয়, সাম্যর মনোভাব, স্নেহ ও দয়া ছিল তার চরিত্রের বৈশিষ্ট্য। একদিন একটি লোক আবু উবায়দার বাড়িতে গিয়ে দেখতে পেল তিনি হাউমাউ করে কাঁদছেন। লোকটি জিজ্ঞেস করল, ব্যাপারে কি আবু উবায়দা, এত কান্নাকাটি কেন? তিনি বলতে লাগলেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের ভবিষ্যৎ বিজয় ও ধন ঐশ্বর্যের আলোচনা প্রসঙ্গে সিয়ার প্রসঙ্গে উঠালেন। বললেন, আবু উবায়দা, তখন যদি তুমি বেঁচে থাকো তাহলে তিনটি খাদেমই তোমার জন্য যথেষ্ট হবে, একটি তোমার নিজের, একটি পরিবার পরিজনের এবং অন্যটি তোমার সফর সঙ্গী হওয়ার জন্য। অনুরূপভাবে তিনটি বাহন যথেষ্ট মনে করবে, একটি তোমার, একটি তোমার খাদেমের এবং একটি তোমার জিনিসপত্র পরিবহনের জন্য। কিন্তু এখন দেখছি আমার বাড়ি খাদেম এবং আস্তাবল ঘোড়ায় ভরে গেছে। হায়, আমি কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুখ দেখাবো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সেই ব্যক্তি আমার সর্বাধিক প্রিয় হবে যে ঠিক সেই অবস্থায় আমার সাথে মিলিত হবে যে অবস্থায় আমি তাকে ছেড়ে যাচ্ছি। খলিফা ওমর সিরিয়া সফরের সময় দেখতে পেলেন অফিসারদের গায়ে জাঁকজমকপূর্ণ পোশাক পরেছেন। তিনি এতই খেপে গেলেন যে ঘোড়া থেকে নেমে পড়লেন এবং তাদের এদিকে পাথরের টুকরা নিক্ষেপ করতে বললেন, তোমরা এত তাড়াতাড়ি অনারব অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়েছ। কিন্তু আবু উবায়দা একজন সাদামাটা আরব হিসাবে খলিফার সাথে সাক্ষাৎ করলেন। গায়ে অতি সাধারণ আরবীয় পোশাক, উটের লাগামটিও একটি সাধারণ রশি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাসস্থানে গিয়ে দেখতে পেলেন সেখানে আরো বেশি সরল সাদা সিধে জীবনধারার চিহ্ন, অর্থাৎ একটি তলোয়ার, একটি ঢাল ও উটের একটি হাওদা ছাড়া তার বাড়িতে আর কিছুই নেই। খলিফা বললেন, আবু উবায়দা, আপনি তো আপনার প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবস্থা করে নিতে পারতেন। জবাবে আবু উবায়দা রাদিয়াল্লাহু বললেন, আমিরুল মুমিনিন, আমাদের জন্য এতটুকুই যথেষ্ট।
একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপঢৌকন হিসেবে 400 দিনার ও 4000 দিরহাম আবু উবায়দার নিকট পাঠালেন। তিনি সব অর্থই সৈনিকদের মধ্যে বন্টন করে দিলেন, নিজের জন্য একটি পয়সাও রাখলেন না। হযরত উমর রাদিয়াল্লাহু একথা শুনে মন্তব্য করলেন, আলহামদুলিল্লাহ, ইসলামে এমন লোক আছে, তিনি এতই বিনয়ী ছিল যে সিপাহসালার হওয়া সত্ত্বেও সাধারণ সৈনিকদের থেকে তাকে পৃথক করা যেত না। অপরিচিত কেউ তাকে সিপাহসালার বলে চিনতে পারত না। একবার তো এক রোমান দূত এসে জিজ্ঞেস করে বসে, তো আপনাদের সেনাপতি কে? সৈনিকরা তখন আঙ্গুল উঁচিয়ে তাকে দেখিয়ে দিল। তখন তো সে সেনাপতির অতি সাধারণ পোশাক অবস্থান দেখে হতভম্ব হয়ে গেল। এটাই ছিল হযরত আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাধারণ জীবন যাপন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট আবু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। আলহামদুলিল্লাহ।